আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই সকল মৌলিক বৈশিষ্ট্য ছিল তার মধ্যে একটা বড় বৈশিষ্ট্য ছিল ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, সত্যের পথে চলতে গিয়ে যারা বিপদে পড়ে অথবা প্রাকৃতিক কোনো দুর্যোগের সম্মুখীন যারা হয় তাদের সাহায্য করা। তা আপনারা সকলেই জানেন বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ব্যাপকভাবে এই প্রতিবেশী নামক শত্রু দেশের ঢেলে দেওয়া পানিতে, তাদের বাঁধ ছেড়ে দেওয়া পানিতে হঠাৎ করে রাতের অন্ধকারে বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়ে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবন যাপন করতেছে। গত রাত্রে আমরা সেখানে ছিলাম, আজকে সকালে সেখানে তাদের সঙ্গে কিছু সময় কাটিয়ে আমি আপনাদের মাঝে এসেছি। তো আমরা চাই যে আপনারা সকলে এই যে বন্যার্ত মানুষের জন্য কিছু সহযোগিতা করবেন। তো মসজিদ কমিটির পক্ষ থেকেও এবং আমাদের পক্ষ থেকে আমরা সকলকে আহ্বান জানাচ্ছি, যার পক্ষে যতটুকু সম্ভব হয় যে আমরা এই বানভাসী মানুষের, দুর্যোগ কবলিত, বন্যা কবলিত এলাকার মানুষের সহযোগিতার জন্য আমরা আমাদের কিছু অর্থ আমরা এখানে দান করব ইনশাআল্লাহ। সেটাকে আমানতদারির সাথে সেই দুর্যোগ কবলিত এলাকার মানুষের জন্য ব্যয় করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন।
রুমাল দেওয়া আছে ভাই, যাদের দায়িত্ব রুমাল নিয়ে ভিতরে বের হয়ে যান। ভাইয়ের পরে দোয়া হবে, দোয়া করে তারপর উঠবেন।